তাপমাত্রার পারদ ক্রমশ চড়ছে রাঢ়বঙ্গের জেলা বাঁকুড়ায়। সকাল থেকেই অস্বস্তিকর তীব্র গরমে হাঁসফাঁস করা অবস্থা জেলাবাসীর। তাপমাত্রা পারদ ছাড়িয়েছে 41 ডিগ্রি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শুক্রবার জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.7 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার কোনো পরিবর্তন না হলে তাপমাত্রার পারদ আরও খানিকটা চড়বে বলেই সূত্রের খবর। বেলা বাড়তেই রাস্তাঘাট, বাজারহাট শুনশান থাকছে জেলায়। তীব্র গরমের কারণে মানুষ বাড়ির বাইরে বের হতে পারছেন না। বৃষ্টির অপেক্ষায় চাতকের মতো আকাশপানে তাকিয়ে জেলাবাসী। হিট স্ট্রোক থেকে বাঁচতে জরুরি কাজ ছাড়া বাইরে বেরোতে নিষেধ করছেন চিকিৎসকরা। তীব্র দাবদাহে বেশ কিছু পরামর্শ মেনে চললে তবেই সুস্থ থাকা সম্ভব বলে জানিয়েছেন চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ।
প্রচণ্ড তাপপ্রবাহ, রাস্তায় বেরোনো যাচ্ছে না, ভীষণ উত্তাপ এবং হলকানি হাওয়ায় মানুষের জীবনযাত্রা খুব দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছে। আগামী দিনে আরও কতটা বাড়বে সেই নিয়ে আমরা খুব চিন্তিত। তো বাজার করতে গেলে রীতিমতো গলদঘর্ম হওয়া অবস্থা, তার সাথে বাজারের দরও গলদঘর্মের, প্রচণ্ড তাপের সাথে বাজারের দর মিলেমিশে একাকার হয়ে গেছে।
একজন চিকিৎসক হিসেবে আমি কতকগুলো নির্দেশ দেব। তার মধ্যে প্রথম হচ্ছে অপ্রয়োজনে যেন মানুষ বাইরে না বেরোয়। যদি মানুষকে প্রয়োজনে বেরোতে হয় তবে একটা ছাতা ব্যবহার করা খুব প্রয়োজনীয়, কারণ একটা ছাতা তাপপ্রবাহের থেকে কিছুটা মানুষকে বাঁচাতে সাহায্য করে। কতকগুলো জিনিস থেকে সাবধান থাকতে হবে, যেমন বাইরে বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ফলের রস, বিশেষত বাঁকুড়ার এই অঞ্চলে কিছু আখের রস বিক্রি হয়, কাটা ফল, এইগুলো আঢাকা ফল, এগুলো না খাওয়াই ভালো। খাওয়া দাওয়াটা খুব হালকা রান্না খাওয়াটাই বাঞ্ছনীয়। খুব বেশি তেল মশলা জাতীয় খাবারটাকে পরিহার করাটাই ভালো।